আজ আমি আর আমার বর যাচ্ছি, বেরিয়েছি। আজ চলো রান্নাঘরের টাইলসটা আনবো বলে আজ ওইটা একটু দেখে আসি। আগেরটা বাড়ির মালিক পাঠিয়েছিলেন, উনি হলুদ রঙের পাঠিয়েছিলেন। আমি বললাম না, রান্নাঘরে সাদা লাগাবো টাইলস। তো দেখতে যাচ্ছি, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দোকানে এসে গেছি।
ये लग के एक ये लग के ऊपर एक और आ जाएगा।
এই টাইলসটা আমি দেখেছিলাম
हाँ,
या ये बढ़ाना चाहो ये बढ़ा दो।
ঘরের জন্য, নিচে ডার্ক, উপরে
ना ना, ये बढ़ाना आज है, ऊपर व्हाइट बढ़ाना
सफेद सफेद ही रहेगा।
লাইট, সাদা রং, আর পাখি বসে আছে গাছের মধ্যে।
हम देखो फोटो भेज।
এটা খুব আমার পছন্দ ছিল ড্রয়িং রুমে লাগানোর জন্য, কিন্তু বাড়ির মালিককে ছবিটা পাঠানোর পর বাড়ির মালিক বলল সাদা তো ওপরে নোংরা হয়ে যাবে, তখন পরিষ্কার করতে অসুবিধা হবে, তাই এটা চেঞ্জ করে
2001 2000। और वो वाला नंबर लो, वो वाला कोई नंबर है?
हाँ देख लीजिए, आप घुमाओ घुमाओ।
অন্যটা লাগানো হলো। নাহলে এইটা খুব ইচ্ছা ছিল এটা লাগানোর জন্য, কিন্তু উনি বলছেন যে এইটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে।
हाँ हाँ हाँ, घुमाइए।
কতটা ঠিক তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে। এরপর দেখাচ্ছে, দোকানে গিয়ে দেখাচ্ছে, আর দেখুন টাইলস দেখাচ্ছে, খুব
एक बात बताइए, ये
क्या सॉरी आपको डिस्टर्ब
সুন্দর সুন্দর টাইলস। এগুলো সব ড্রয়িং রুমে কিংবা বেডরুমের জন্য টাইলস।
तो मैडम वो दुकान पे आई थी ना, तो आपको फोन नहीं किया था, तो वो दुकान पे खड़े हैं ना, आपको डिस्टर्ब नहीं करना चाह रहा। तो उन्होंने ड्राइंग रूम के लिए एक पसंद किया, तो ठीक है, रेट तो सेम है, रेट में तो कोई कलर रेट तो सेम है।
এই যে এটাও খুব সুন্দর। এটা আমার খুব একটা পছন্দ হয়নি টাইলসটা।
तो वो वाला वो एक ये वाला मतलब सी टाइप का लग रहा है।
বিশাল বড় একটা টাইলসের দোকান, শোরুম। এই নিচের এই টাইলসটা খুব ভালো লাগছে।
আচ্ছা, টাইলে ফটো সেম মানে এটা ইসেই ভালো লাগে, সিসেই ভালো লাগে।
ঝিনাকেই ঝিনাকাই ভালো।
এই টাইলসটা মন্দির, যে ঠাকুরের মন্দির থাকে তার সামনে এটা লাগানো হয়, দারুণ দেখতে, দারুণ দেখতে। দেখুন খুব সুন্দর ডিজাইনে, একদম আসন যেখানে রাখা হয় সেই জায়গাটায়। নিজের বাড়ি হলে এগুলো টাইলস লাগানো যায়। আগ্রাতে মেনলি পাথর, মার্বেল পাথর আর টাইলসেরই খুব ভালো পাওয়া যায়। এই যে ড্রয়িং রুমে আমি নেব বলে গেছিলাম, কিন্তু এটা নোংরা হয়ে যাবে বলে এই টাইলসটা অন্য টাইলস লাগানো হলো। এই যে রান্নাঘর, এই টাইলসটা আমি চয়েস করে এসেছি রান্নাঘরের জন্য। আগে রান্নাঘরের জন্য হলুদ রঙ এনেছিলেন মকান বাড়ির মালিক, তো ওইটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছি সাদা। রান্নাঘরে সাদাটাই ভালো লাগে। মোটামুটি আজকে ঘরের রঙও হয়ে যাচ্ছে। এই দেখুন ঘরের এখানটা ড্রয়িং রুমটা টাইলস হয়ে গেছে। এটা বাইরের দিকটা, বাইরের দিকটা সবার লাস্টে করবে। এখন আগে ড্রয়িং রুমটা, বেডরুম দুটো, রান্নাঘর এগুলো সব করে নেবে। এটা হচ্ছে বাইরের দিকটায়।
এদিকে টাইলস লাগাচ্ছে, এদিকে কিছু লোক রং।
মোটামুটি ঘরের রং হয়ে গেছে, ব্যাস আজকে কমপ্লিট হয়ে যাবে। যে রং করছে, তারপর আমরা পাশের ঘর থেকে শিফট করে এই ঘরে চলে আসবো। এখানে সাদা মানে একটুখানি গোলাপি টাইপের রং হচ্ছে।
দেখুন ছাদের উপরটায় এখানটা লাল রং করছে, এমনি সাদা, মানে ঠিক সাদা নয়, হালকা গোলাপি, আর ওপরটায় লাল। এই ব্রিক্সগুলো আছে, এগুলো লাল। মোটামুটি আজকে কমপ্লিট হয়ে যাবে ঘর।
মোটামুটি ঘরের রং হয়ে গেল। যে পাশের ঘরটা, এই যে ঘরটা।
এই নিয়ে ব্লগটা শেষ করছি। মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। আবার ফেরত আসবো নতুন ব্লগে।